হ্যালো এভরিওয়ান, সরস্বতী পুজোর দিন এবং সরস্বতী পুজোর পরের দিন কিভাবে কেটেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সরস্বতী পুজোর দিন সকালবেলা, অন্যান্য বছর কিন্তু সন্ধে জ্বালার আগেই সিজানো হয়ে যায়, এবারে কিন্তু সকালবেলা সিজানো হয়েছিল। সিজানোতে লাগছে সাদা বেগুন পাঁচটা, সাতটা শিম লাগছে সাদা, তিনটে শ্যাকার কুম। পঞ্চমীর পর ষষ্ঠী পড়ে যাবে, সেই জন্য সকালে সিজানো করা হয়েছিল। তিনটে লাগছে বাস্তকির শাক। কলাইগুলোও ধুয়ে দিয়ে দেওয়া হয়েছে। এখানে কলাইটাও কিন্তু তিন রকমের, পাঁচ রকমের বা সাত রকমের দেওয়া হয়। এই হাঁড়িটা কিন্তু সিজানো করবারই হাঁড়ি, আর হাতাটা অন্য একটা হাঁড়ি ছিল, কিন্তু এটা আমার মা শখ করে কিনেছে। এটা কিন্তু শুধু বছরেই ব্যবহার করা হয়, শুধু এই সময়ে। আখাটাও কিন্তু বানাতে হয় সিজানো করবার জন্য। টাউনের দিকে এটা কিন্তু গ্যাসেই করে নেয়, কিন্তু গ্রামের দিকে কিন্তু এটা আখাতেই করতে হয়। এখানে আরও নিয়ম ছিল, দেখো সিঁদুর দিয়ে দিয়েছে, আখার পিঠে একটা গুগলিও দিয়ে দিয়েছে, এটাও নাকি নিয়ম। আর এই সিজানো করবার সময় নাকি কথাও বলতে নেই। সেদ্ধ হয়ে যাওয়ার পরেও কিন্তু কলাইটা টিপে দেখা যাবে না এবং একবারই জল দিতে পারবে প্রথমে, তারপরে আর কিন্তু জল দেওয়া হবে না। কলাইটা হয়ে যাওয়ার পরেও কিন্তু উনুনেই বসিয়ে রাখতে হবে, কারণ বাকি রান্নাগুলো হয়ে যাওয়ার পর কিন্তু এই সিজানোটা নামানোর পরে আর কোনো রান্নাই হবে না। কলাই সেদ্ধ হয়ে যাওয়ার পরের দিন কিন্তু আখা জ্বলে না। কলাই সেদ্ধ হয়ে গেছে, এটা ঠাকুর ঘরে নামিয়ে রাখতে হয়। তারপরের দিন সকালবেলায় ফিরে এলাম, মা ষষ্ঠীর পুজো করে নেওয়া হচ্ছে, তারপরে কিন্তু এই কলাই সেদ্ধ খাওয়া যাবে। 10টার আগেই কিন্তু সিজানোটা কমপ্লিট করতে হয়েছিল তার আগের দিন। আর একদিকে কিন্তু আমি রান্না করছিলাম আর সিজানোটা মা করেছিল। তো দেখো, তোমাদেরকে একটু আমি তুলে দেখাচ্ছি সিজানো কলাই সেদ্ধ। কলাইটাও কিন্তু তোমার পাঁচ পাই বা সাত পাই নিয়ম অনুযায়ী দিতে হয়। একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে তোমাদের তুলে দেখাচ্ছি। দেখো, কলাই সেদ্ধটা লবণ আর কাঁচা সর্ষের তেল দিয়ে কিন্তু ভালোভাবে মাখতে হবে। মুড়ি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তার সঙ্গে কাঁচা পেঁয়াজ নিতে হবে আর কাঁচা লঙ্কা নিতে হবে। সিজানোটা কম বেশি সকল মানুষের বাড়িতেই হয়, কতটা খেতে ভালো হয় আমরা সবাই জানি। সরস্বতী পুজোর পরের দিন এটা সকালবেলা পুজোর জোগাড় করতে হয়েছিল আমাকে। বাড়িতে মা ছিল না, ডাক্তার দেখানোর জন্য একটু বাইরে গেছিল। বাড়িতে শিব মন্দির আছে, সেই জন্য কিন্তু ছোট্ট করে পুজো করা হয়। সরস্বতী পুজোর দিন কিন্তু তিল পিঠেও বানানো হয়। শুধু তিল পিঠে নয়, আরও বিভিন্ন রকম পিঠে বানানো হয়। সরস্বতী পুজোর দিন এক একজনের এক এক রকম নিয়ম থাকে। অনেকের আবার খিচুড়ি বানাতে হয়, পরের দিনের জন্য কিন্তু ভাতও রান্না করতে হয়, ভাজা বানাতে হয়, আরও তরকারি বা টক এগুলো বানাতে হয়। আমাদের কিন্তু এগুলোই বানাতে হয়, খিচুড়িটা বানাতে হয় না। আর আমার শ্বশুর বাড়িতে কিন্তু বোসার শাক লাগে, জোড়া কুল লাগে, রসুনের শেকড় সমেত রসুনের গাছ লাগে। এটা আমাদের ঠাকুর ঘর। আমাদের ওখানে কিন্তু সরস্বতী পুজোর ঠাকুর অনেকগুলোই হয়, কিন্তু কাছে দুটো ঠাকুরই ছিল, সেই জন্য আমার কাছে এই দুটো ঠাকুরেরই ছবি আছে।
এই সরস্বতী ঠাকুরটা আমাদের দুর্গা মন্দিরের বাড়ি থেকে একটু গিয়েই, আর এই সরস্বতী ঠাকুরটা আমাদের রক্ষাকালীতলা মন্দিরের। এই ঠাকুরটাও বাড়ি থেকে কাছেই হচ্ছে। সরস্বতী পুজোর পরের দিন সকালবেলা একটা মিষ্টি গোপাল সোনা এসেছে বাড়িতে। আমাদের বাড়িতেই প্রথম এসেছে। তো গোপাল সোনাকে কিন্তু সাজানো হয়নি, সেই জন্য এটা মন্দির দেখে ওখানে নামিয়ে সাজাচ্ছে। মিষ্টি গোপালটা যখন বাড়িতে আসে তখন কিন্তু আমি স্নান করেছিলাম না। তো আমি মেয়েটাকে বললাম যে গোপালটাকে আমার কোলে নিতে ইচ্ছা করছে, তো বলল আরও যেগুলো আছে সেইগুলো আমি ঘুরে নিই, তারপরে আমি আবার আসবো, তখন তুমি কোলে নিও। মিষ্টি গোপালটাকে কি যেন একটা মাখালো, মালা পরিয়েছে, কানে পরিয়েছে, কোমর বিছে পরিয়েছে আর মুকুট পরিয়েছে। আর দেখো এখানে একটা বাঁশি দিয়ে দিয়েছে, খুব সুন্দর। ছোট্ট মতো একটা মানটিকলেও কিন্তু পরানো হয়েছে। গোপালটাকে সাজানোর পর কতটা সুন্দর লাগছিল কমেন্টে জানাবে। তো ভীষণ মিষ্টি লাগছিল। গোপালটাকে সাজানোর পর নিয়ে চলে গেছিল। আমি স্নান টান করে বাড়িতে মিষ্টি জল দিয়ে দিলাম ঠাকুরকে, আর পুজোর জন্য কিন্তু রেডি করে দিলাম। আমি পুজো সেরে যখন মুড়ি খাওয়ার জন্য মুড়ি তুলছি তখন কিন্তু মিষ্টি গোপালটা আরও একবার চলে এসেছে। আমি তো তখনই চলে এলাম, দিয়ে গোপালটাকে কোলে নিলাম, একবার গোটা বাড়িটা ঘুরিয়ে নিলাম। আর মন্দিরে কিন্তু গোপালটাকে আমি বসিয়ে দিয়েছি। শিব ঠাকুরের আনা ফল ছিল, সেই জন্য কিন্তু একটা কলা তুলসী পাতা দিয়ে গোপালটাকে আমি দিয়ে দিলাম। একবার যখন আসে তখন কিন্তু আমি প্রথমে পয়সা দিয়েছিলাম, তারপরে আরও একবার পয়সা দিয়ে কিন্তু আমি প্রণাম করে নিলাম। মিষ্টি গোপাল সোনাকে কিন্তু এবার দিয়ে দিলাম। আমাদের এখানে সরস্বতী পুজোর পরের দিন সন্ধেবেলা বাচ্চা বাচ্চাদেরকে নিয়ে অনুষ্ঠান করা হয়, নাচ গান, এর মধ্যে গুলি রেখে দৌড়াতে হবে, অঙ্ক দৌড়, হাঁড়ি ভাঙা, মিউজিক্যাল চেয়ার, কুইজ, মোমবাতি ধরা আর শঙ্খ বাজানো, এই দুটো কিন্তু বড়রাও দিতে পারে। এই যে আরও একটা খেলা ছিল, এটার নাম আমি জানি না। আর দেখো এখানে কিন্তু নাচ হচ্ছে, কপিরাইট চলে আসবে, সেই জন্য কিন্তু গানটাকে আমাকে কেটে দিতে হয়েছে। খুব সুন্দর নাচ করেছিল, সব বাচ্চাগুলোই কিন্তু খুব সুন্দর নাচ করেছিল। নাচের সঙ্গে যদি গান থাকতো তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। অনুষ্ঠানটা কিন্তু অনেক দিন থেকে হয়, আমরা যখন ছোট ছোট ছিলাম তখনও কিন্তু এই অনুষ্ঠানটা হতো, আমরাও নাম দিতাম। আমরা যেমন ছোটোবেলায় নাচ শিখতাম বলে নাচও কিন্তু দিতাম। এখানেই কিন্তু একটা হাঁড়ি ভাঙার খেলাতে আমি থার্ড হয়েছিলাম, সেই পেন্সিল বক্স এখনও আমার আছে। আমার তো সরস্বতী পুজোর দিন বা সরস্বতী পুজোর পরের দিন খুব ভালো কেটেছে। তোমাদের কেমন কেটেছে কমেন্টে জানাবে। আজকের এই ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে। যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, থাকা বেলটি অন করে দেবে আর শেয়ার করতে ভুলবে না কিন্তু। আর তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু কমেন্টে লিখে জানাবে। তো ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গেছে, তো আজকের মতো টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।